chitui pitha আমাদের দেশে যেটি অহরহই পাওয়া যায়, আর শীত এলে তো কোনো কথাই নেই, এখানে সেখানে রাস্তার পাশেই সহজলভ্য। আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের টিউটোরিয়াল সমস্ত প্রবাসীদেরকে উৎসর্গ করে আমার প্রথম প্রবাসী স্পেশাল chitui pitha কিভাবে বানাবো সেটি দেখাবো। প্রবাসী স্পেশালের প্রথম এবং অন্যতম কারণ হলো আমরা যে ধরনের চুলা ব্যবহার করি এখানে তার বেশিরভাগই ইলেকট্রিক এবং ফ্ল্যাট সারফেসের, যাতে কড়াই স্টেবলভাবে বসে না। পিঠা যেহেতু খেতেই হবে, তাই আমার ব্যক্তিগত ট্রিকগুলোই তোমাদেরকে আজ শেয়ার করব। chitui pitha বানাতে আমি এখানে চাল নিয়েছি, বাসমতি চাল, দুই রকমের বাসমতি চাল, দুই রকম বলতে সেদ্ধ বাসমতি এবং আতপ চাল। এটাকে সারা রাত ভিজিয়ে রেখে এখানে আমি একটু লবণ আর একটু পানি মিশিয়ে, অল্প পানি দেবেন, এভাবে ব্লেন্ড করে নিচ্ছি। চালের অনুপাতটা হচ্ছে এখানে দুই কাপ আতপ চাল এবং এক কাপ বাসমতি চাল। দুই কাপের সাথে এক কাপ, এভাবে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন এবং সারা রাত ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ড করবেন। চেষ্টা করবেন যতটুকু ঘন করা যায় অল্প পানি দিয়ে, এবং এটা ফোর ব্লেডের যেই ব্লেডটা আছে সেটা দিয়ে ব্লেন্ড করে নেবেন, ব্লেন্ডার দিয়ে, গ্রাইন্ডার দিয়ে না। যাই হোক, আপনাদের এরকম একটা তাওয়া দরকার, চিতই পিঠার কড়াই যেটাকে বলে, এখানে পাঁচটা একসাথে দেওয়া যায়, আর একটা ঢাকনা যেটা দিয়ে পুরো তাওয়াটা ঢেকে যাবে। আমি এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আমি গতবার যখন গিয়েছিলাম তখন বাংলাদেশে এটার দাম হয় আসলে কোনো কোনো দোকানে সাড়ে তিনশো, কোনো কোনো দোকানে দুইশো, আবার কোথাও পাঁচশো বিক্রি করে, যে যেভাবে পারে। আপনাদের নাইফ লাগবে আর পিঠাটাকে তাওয়া থেকে উঠায় উঠিয়ে নেওয়ার জন্যে। এরকম কনসিস্টেন্সি হবে যখন আপনারা ব্লেন্ড করবেন। এর সাথে আমি অল্প অল্প পানি মিশিয়ে নিচ্ছি। লবণটা ব্লেন্ডের সময়ই দিয়ে দিবেন। খুব ঘন এবং ক্রিমি হওয়ার আশা না করাই ভালো, কারণ যেহেতু আমরা ব্লেন্ড করছি সেহেতু একটুখানি সামান্য দানা থেকেই যেতে পারে, যেমন খুব সামান্য সুজির মতো। তো এভাবে পানি আপনারা অল্প অল্প করে মেশাবেন এবং একটু যেন পাতলা হয়ে যায়। চুলার আঁচটা অনেক বাড়িয়ে দিতে হবে হাই হিটে, এবং যখন কড়াইটা অনেক বেশি গরম হয়ে যাবে তখন এভাবে পিঠাটা দিয়ে দিচ্ছি। ওভারফ্লো যেন না হয়, কারণ এটা ফুলে ওঠে যখন এটা হয়ে যায়। সো একটুখানি, সামান্য একটুখানি উপর থেকে একটু খালি রাখবেন, এতে করে উঠিয়ে নিতেও সুবিধা হবে। ঢেকে দিন এবং চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করুন।
ব্যাস হয়ে গেল chitui pitha। দেখুন খুব সুন্দর ফুলেছে এবং যেটা আমরা খুব পছন্দ করি, ছিদ্র ছিদ্র হয়েছে। ঢাকনা খোলার পরে আপনারা মিনিট খানেক আর একটু অপেক্ষা করবেন, এতে করে যেটা হবে ময়েশ্চারটা উড়ে যাবে এবং পিঠাটা উঠিয়ে নিতে খুবই সহজ হয়ে যাবে। কোনো তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা এগুলো আসলে লোহা বা দস্তা দিয়ে তৈরি করে এবং যেহেতু আমরা এটা ড্রাই করে উঠিয়ে নিচ্ছি সেহেতু এটা এমনি এমনি চলে আসবে। ব্যাস শুরু হয়ে গেল আপনার পিঠার বহর। একের পর এক শুধু বানিয়েই যান এবং ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। বাসমতি চাল দিয়ে বানানো বলে এই পিঠা এত সুগন্ধ হবে এবং পিঠাটা এত সফট আর এত এত অসাধারণ টেস্টি যে আপনাদের শুধু খেতেই মন চাবে। আমি যেমন ছবি তোলার কোনো সুযোগই পাইনি, আমি যখন বানাচ্ছি তখন একের পর এক আমার বাসায় সবাই কিন্তু খেয়ে ফেলছে, সো আমার আর আসলে ছবি তোলার কোনো সুযোগ হয়নি। এই পিঠা ভর্তা, সর্ষে বাটা, মরিচ বাটা এসব দিয়ে খেতে ভালো লাগে, আরও ভালো লাগে মাংসের ঝোল দিয়ে। সামনে কোরবানি ঈদ, আপনারা সেই কোরবানির মাংসের সাথে পিঠা বানিয়ে বাসায় মেহমানদেরকে চমকে দিতে পারেন। সবাই পছন্দ করবে পিঠা দিয়ে মাংসের ঝোল দিয়ে। একটা ছোট্ট টিপস, সেটা হচ্ছে প্রথম তাওয়াতে প্রথমবারের পিঠা যদি না হয়, ভেতরে যদি কাঁচা থেকে যায়, সেদ্ধ না হয়, তার মানে আরও একটু পানি মিশিয়ে গোলাটাকে পাতলা করতে হবে।
It's really good.
আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের উপকার হবে এবং ভালো লেগেছে নিশ্চয়ই ভিডিও দেখে। ভালো থাকবেন সবাই, stay safe and keep eating healthy. আল্লাহ হাফেজ।